প্রিয় দর্শক, সকলকে সালাম ও শুভ অভিনন্দন। আমাদের ইউটিউব চ্যানেলের RB incubator Kolkata এই চ্যানেলটিতে আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন এসেছেন এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের চ্যানেল থেকে ভিজিট করে আমাদের আরও ভিডিওগুলো দেখতে পারেন, যেখানে এই সমস্ত মেশিনগুলোরই ডিটেলসে ভিডিও দেওয়া আছে। যেমন এখন যে মেশিনটা দেখছেন এটি একটি 264 ডিমের প্লাইবোর্ডের উপরে 4 লেয়ার আমাদের বডি হয়ে থাকে, বাইরে সানমাইকা প্লাইবোর্ড, 1 ইঞ্চি প্লাইবোর্ড, তারপরে ভেতরটা থার্মোকল এবং ভেতরের পুরো যেটা দেখা যাচ্ছে এটা অ্যালুমিনিয়াম সিট এবং টাটা অ্যালুমিনিয়াম সিট খুব উন্নত। আর আপনারা বডি হিসেবে তো খুবই উন্নত পাচ্ছেন। এখানে বড় মেশিনও আমরা করে থাকি 5000 ক্যাপাসিটির মেশিন পর্যন্ত। এখন যে মেশিনটা সামনে দেখছেন ডবল কন্ট্রোলার দিয়ে, কন্ট্রোলার এখানে লাগানো আছে দুইটি, humidity foggar থাকবে, সমস্ত কিছু থাকবে।
XM18D।
হ্যাচিংয়ের জন্য আপনারা ওর মধ্যে হ্যাচিং করতে পারবেন, হ্যাচিং ট্রে থাকবে। এখানে এই প্লাইয়ের একটা মেশিন দেখছেন, এটা 120 ডিমের মেশিন। এর একটা দেখছেন 80 পিস ডিমের মেশিন থার্মোকলের উপরে, এটার দাম আছে মাত্র ৫,৫০০ টাকা। এছাড়া প্লাইবোর্ডের যে মেশিনটা দেখছেন 120 ডিমের, ওটা ৮,৫০০ টাকা, কম বেশি কিছু করা যেতে পারে। এখন যে মেশিনগুলো দেখছেন এই মেশিনগুলোর মধ্যে আমাদের ম্যানুয়াল মেশিন হয়ে থাকে। এখানে এসি ডিসি সমস্ত রকম মেশিনই আছে। এগুলো খুব সস্তা, 2000 টাকা থেকে শুরু আছে। মজবুত বাক্সগুলো সাইডে উঠে দাঁড়াবেন, কিছু হবে না। এই ধরনের থার্মোকলের মেশিনগুলো আমাদের কাছে দেখছেন প্রচুর কালেকশন আছে। এই মেশিনগুলো আমরা স্টকে রাখি।